আসসালামু আলাইকুম। চকলেট গানাস ছাড়া চকলেট ফ্লেভার কেক ডেকোরেশন করলাম। এখানে আবার অনেকেই বলতে পারেন যে আপু বাটিতে তো চকলেট গানাস দেখা যাচ্ছে। আসলে কেকের উপর দিইনি ঠিকই, কিন্তু কেকের ভিতরে চকলেট গানাস ঠিকই দিয়েছি। তো এটা ছিল চকলেট ফ্লেভারের দোতলা একটা কেক, 3 পাউন্ডের কেক। নিচেরটা ছিল 2 পাউন্ডের আর উপরেরটা হচ্ছে 1 পাউন্ডের। আমি হচ্ছে দুইটাকে সুন্দর করে ফিনিশিং করে নিয়েছি। এবার হচ্ছে একটার উপর আরেকটাকে বসিয়ে দিব। তো এখানে হচ্ছে কেকের মধ্যে আমি স্ট্র বসিয়ে দিলাম যাতে কেকটা নড়াচড়া লাগলেও সরে না যায়। তো এখানে হচ্ছে আমি প্যালেট নাইফ দিয়ে আবার একটু ফিনিশিং করে দিলাম। আর এখানে হচ্ছে আমি একটা পাইপিং ব্যাগের মাথা কেটে নিয়েছি, মাঝখানে আর নিচে হচ্ছে বর্ডার দেওয়ার জন্য। আপনারা চাইলে রাইটিং নজেল দিয়েও এটা করতে পারেন। এখানে আমি শুধুই পাইপিং ব্যাগ দিয়ে করেছি। আর এটা হচ্ছে সম্পূর্ণ কাস্টমাইজ একটা কেক। আর এখানে হচ্ছে আমি রোজ করার জন্য যে নজেলটা নিয়েছি এটা হচ্ছে 124 নাম্বার নজেল। আর এখানে আমি হচ্ছে সেম ক্রিম দিয়ে গোলাপ করে নেব। তো গোলাপটা কিভাবে করলাম এটা আপনাদের দেখানোর জন্য ধীরে ধীরে করেছি। আর এখানে হচ্ছে গোলাপ আমি নিচে 3টা দিব, মাঝখানে হচ্ছে 2টা দিব, আর উপরে হচ্ছে প্রায় 5-6টার মতো দিব। গোলাপগুলো আপনারা চাইলে অন্য যে কোনো রোজ নজেল দিয়ে করতে পারেন। বাজারে এখন রোজ নজেল অনেক টাইপের পাওয়া যায়। আর গোলাপ কিন্তু একটা রোজ নজেল দিয়ে অনেক টাইপের করা যায়। তো এখানে হচ্ছে আমি কাস্টমার আপু যেভাবে হচ্ছে আমাকে পিকচার দিয়েছিল আমি ঠিক সেভাবেই করার চেষ্টা করছিলাম। আর এখানে কেকটা 3 পাউন্ডের হলেও ওজনে কিন্তু প্রায় 4 পাউন্ডের মতো ছিল। তো এখানে হচ্ছে আমার গোলাপগুলো সব করা শেষ। এখন হচ্ছে আমি গোলাপের সাইড দিয়ে কিছু পাতা দিয়ে দিব। এই পাতা দেওয়ার জন্য আমি নজেল নিয়েছি। আপনারা চাইলে পাইপিং ব্যাগের মাথা কেটেও হচ্ছে পাতাগুলো দিয়ে দিতে পারবেন। আর পাতার কালারটা করার জন্য হচ্ছে আমি সবুজ রঙের মধ্যে হালকা একটু হলুদ রং মিক্স করে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে আপু আমাকে একটা টপার দিয়ে দিতে বলছিল, তো হ্যাপি বার্থডে টপার বসিয়ে দিয়েছি। আর হচ্ছে কিছু গোল্ডেন কালার সুগার বল দিয়ে দিচ্ছি। আর আপু আমাকে যেটা লিখতে বলেছিল আমি চকলেট গানাশ দিয়ে সেটা লিখে নিয়েছি। ডেকোরেশনটা কেমন হয়েছে জানাবেন আপনারা।